আসসালামু আলাইকুম। আজকে আয়কর আইনের গুরুত্বপূর্ণ ধারাসমূহ সম্পর্কে আলোচনা করব। যারা আইটিপি পরীক্ষা দিবেন বা আয়কর নিয়ে কাজ করছেন তাদের তারা অবশ্যই এই ধারাগুলো সম্পর্কে ধারণা রাখবেন। আমার স্ক্রিনে আপনি আয়কর আইন দুই হাজার তেইশ দেখতে পাচ্ছেন। তো আমরা এই আইনের গুরুত্বপূর্ণ ধারাগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমাদেরকে জানতে হবে ধারা দুই। ধারা দুইতে সংজ্ঞা, আসলে বিভিন্ন আইনের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেই আইনের বিভিন্ন বিষয়ের সংজ্ঞাগুলো ধারা দুইতে সংজ্ঞায়িত করা হয়েছে। আমি এই সেকশন দুই থেকে গুরুত্বপূর্ণ সাবসেকশনগুলো আপনাদের জন্য যদি উল্লেখ করি তাহলে হচ্ছে প্রথমেই সাবসেকশন ফোর অনিবাসী, তারপরে আসবে সাবসেকশন থ্রি আয় বলতে কি বোঝায়, তারপরে পনেরো আয় বর্ষ বলতে কি বোঝায়, তারপরে সাবসেকশন বাইশ করদাতা কাকে বলে, তারপরে তেইশ কর দিবস কাকে বলে, কর বর্ষ কাকে বলে। এই বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কর্মচারী কাকে বলে, তারপরে ছাব্বিশ, ছাব্বিশ কর অব্যাহত বলতে কি বোঝায়। তারপরে আমাদেরকে চলে যেতে হবে সরাসরি তেতাল্লিশ, সাবসেকশন তেতাল্লিশে দাতব্য উদ্দেশ্য বলতে কি বোঝায়, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হচ্ছে নিবাসী কাকে বলে। এই নিবাসী কাকে বলে এই ধারাটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রায় বিভিন্ন আয়কর সম্পর্কে বিভিন্ন পরীক্ষায় এই ধারা সম্পর্কে প্রশ্ন আসে। এরপরে আমাদেরকে চলে যেতে হবে সাবসেকশন ফিফটি ফাইভ পঞ্চান্নতে পারকুইজিট কাকে বলে। অবশ্য পারকুইজিট সম্পর্কে ধারণা নিতে হলে আপনাদেরকে সাব সেকশন বত্রিশটা ভালোভাবে দেখতে হবে। এরপরে আমাদেরকে দেখতে হবে হচ্ছে সাবসেকশন সিক্সটি বাজার মূল্য কাকে বলে, তারপরে সিক্সটি টু বার্ষিক মূল্য কাকে বলে, সিক্সটি থ্রি বিক্রয়লব্ধ অর্থ বলতে কি বোঝায়। এরপরে সরাসরি চলে যেতে হবে আমাদেরকে seventy nine, seventy nine, seventy নাইনে বলা হচ্ছে যে রয়্যালিটি বলতে কি বোঝায়, তারপরে এইটটি ওয়ান লভ্যাংশ বলতে কি বোঝায়, তারপরে এইটটি এইট, এইটটি এইট হচ্ছে সুদ, সুদ অর্থ বলতে কি বোঝায়।
তারপরে নাইনটি টু, নাইনটি টু হচ্ছে স্থায়ী স্থাপনা বা পার্মানেন্ট এস্টাবলিশমেন্ট বলতে আয়কর আইনে কি বোঝায়, এবং নাইনটি থ্রি হস্তান্তর বলতে কি বোঝায়। সেকশন দুইয়ের এই ধারাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে ধারাগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বললাম। এরপর আমরা যদি সরাসরি আবার আইনে চলে যাই, আয়কর আইন, আয়কর আইন থেকে আপনি দেখবেন হচ্ছে সেকশন ফোর, সেকশন ফোর হচ্ছে আয়কর কর্তৃপক্ষ বলতে কি বোঝায়। এখানে বিভিন্ন কর্তৃপক্ষ সম্পর্কে আলোচনা করা আছে। এইখান থেকে কিন্তু প্রশ্ন আসলো আসার সম্ভাবনা থাকে আর কি। এবং আমাদেরকে যেহেতু আমরা পরবর্তীতে আমরা আয়কর নিয়ে কাজ করব, আমাদেরকে এই কর্তৃপক্ষ সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপরে আমাদেরকে দেখতে হবে সেকশন তেরো বা থার্টিন কর আপিল ট্রাইব্যুনাল। এই আর এই সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যদি সরাসরি চলে যাই, আমাদেরকে দেখতে হবে হচ্ছে অংশ পাঁচের যে তিনটা ধারা আছে, প্রথম অধ্যায়ে যে তিনটা ধারা আছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই তিনটা সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। এবং অংশ পাঁচের দ্বিতীয় অধ্যায় চাকরি হতে আয়, চাকরি হতে আয়ের ধারা হচ্ছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। তারপরে ভাড়া হতে আয় পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, কৃষি হতে আয় চল্লিশ হতে চুয়াল্লিশ, ব্যবসা হতে আয়, ব্যবসা হতে আয়ের সবগুলোই গুরুত্বপূর্ণ, এর ভিতরে পঁয়তাল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এই পাঁচটি ধারা কিন্তু অবশ্যই আপনার ভালো ধারণা থাকতে হবে। এরপরে ক্যাপিটাল ইনকাম বা মূলধনী আয়, মূলধনী আয়ের যে যে সেকশনগুলো আছে সাতান্ন থেকে একষট্টি, এর ভিতর বিশেষত সাতান্ন সেকশন, সাতান্ন, আটান্ন, উনষাট, এই তিন ধারণা, তিনটি সেকশন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তারপরে সপ্তম অধ্যায়ের আর্থিক পরিসম্পদ হতে আয়, এই যে এই আর্থিক পরিসম্পদ হতে আয় যে ধারাগুলো আছে বাষট্টি থেকে পঁয়ষট্টি এবং অন্যান্য উৎস হতে আয় ছেষট্টি হতে ঊনসত্তর, এই সবগুলো ধারায় আপনি চেষ্টা করবেন যে পরীক্ষার আগে একবার করে হলেও একটু দেখে যাওয়ার। আয়কর আইনের একটা গুরুত্বপূর্ণ সেকশন হচ্ছে সত্তর এবং একাত্তর, সেট আপ লসেস, ক্ষতির সমন্বয়। সাধারণত বিজনেসের ক্ষেত্রে কীভাবে ক্ষতিগুলো সমন্বয় করা যায় এবং অবচয় ভাতার জের কীভাবে টানা যায়, এই সত্তর এবং একাত্তর এই ধারাটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমাদেরকে চলে যেতে হবে।
অব্যাহতি হ্রাস বা বাদের যে ধারাগুলো আছে seventy six, seventy seven, seventy eight, seventy nine, এই চারটে ধারাই গুরুত্বপূর্ণ। তারপরে আমাদেরকে দেখতে হবে হচ্ছে যে উৎসে কর কর্তনের যে ধারাগুলো আছে, উৎসে কর কর্তনের ধারাগুলো হচ্ছে ছিয়াশি থেকে শুরু করে একশো উনচল্লিশ। এইখানে মনে হচ্ছে অনেকগুলো সেকশন আছে, অনেক কিছু আছে, কিন্তু বিষয়টা খুব কঠিন কিছু না। এই সম্পূর্ণ ধারার কিন্তু একটা, এই ধারাতে কোন ক্ষেত্রে কত পার্সেন্ট আপনার ট্যাক্স কাটা হবে সেই বিষয়ে কিন্তু একটি আলাদাভাবে একটা সুন্দর চার্ট আছে। ওই চার্টটা আপনারা দেখে যাবেন। ওই চার্টটা দেখলে মোটামুটি আপনাদের এই এই ধারাগুলো সম্পর্কে ভালো ধারণা পাবেন। বিশেষত আপনি টিডিএস রুলস দুই হাজার চব্বিশটা আপনারা দেখবেন। এরপরে আমাদেরকে ধারণা নিতে হবে হচ্ছে উৎসে কর কর্তনের বিধান, অর্থাৎ একশো বিয়াল্লিশ সেকশন, একশো বিয়াল্লিশ, একশো ছেচল্লিশ, একশো পঁয়তাল্লিশ। একশো বিয়াল্লিশ হচ্ছে উৎসে কর কর্তন বা সংগ্রহের বিধান, একশো ছেচল্লিশ বা একশো পঁয়তাল্লিশ হচ্ছে কর কর্তন ইত্যাদি সার্টিফিকেট, এবং একশো ছেচল্লিশ কর্তিত কর সরকারের অনুকূলে জমা প্রদান। এই তিনটে সেকশন কিন্তু আপনাদেরকে ধারণা নিতে হবে। এরপরে অগ্রিম কর পরিশোধের যে সেকশনগুলো আছে, অগ্রিম কর পরিশোধের সেকশনগুলো থেকে একশো চুয়ান্ন থেকে একশো একষট্টি, একশো চুয়ান্ন থেকে একশো একষট্টি এই কয়েকটি সেকশন আপনার দেখতে হবে। তারপর আমাদেরকে হবে হচ্ছে রিটার্ন প্রসেসের যে ধারাগুলো আছে একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি এবং একশো উনসত্তর। এই রিটার্ন দাখিলের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো এই সেকশনগুলোতে আলোচনা করা হয়েছে এবং যেহেতু একজন আয়কর আইনজীবী রিটার্ন প্রসেস রিটার্ন দাখিল করে থাকেন, তাদেরকে অবশ্যই এই ধারাগুলো দেখতে হবে। এরপরে আরো কয়েকটি ধারা আছে এই অধ্যায়ে যেগুলো গুরুত্বপূর্ণ। একশো চুয়াত্তর কর দিবস পরবর্তী সময় রিটার্ন দাখিলের ক্ষেত্রে কর পরিগণনা, একশো পঁচাত্তর রিটার্ন সাধারণ রিটার্ন ও সংশোধিত রিটার্ন সংক্রান্ত বিশেষ বিধান মেলা, একশো ছিয়াত্তর এবং একশো সাতাত্তর। তারপর আয়কর আইনের অংশ দশের যে সেকশনগুলো আছে এর ভিতর থেকে একশো আশি, একশো বিরাশি, একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো ছিয়াশি এই ধারাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা সরাসরি চলে যাব হচ্ছে করদাতা নিবন্ধন, করদাতা নিবন্ধনের ক্ষেত্রে এখানে সেকশন দুইশো বাষট্টি, দুইশো বাষট্টি থেকে দুইশো পঁয়ষট্টি এবং দুইশো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর এই চারটি ধারা, অর্থাৎ দুইশো বাষট্টি থেকে দুইশো উনসত্তর করদাতা নিবন্ধন বাতিল থেকে শুরু করে আপনার অগ্রিম কর ইত্যাদি পরিশোধ ব্যর্থতার জন্য জরিমানা, এই সেকশনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রিভিশন বা আপিল, আপিলের ক্ষেত্রে আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেকশনগুলো হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুইশো পঁচাশি হচ্ছে কমিশনার রিভিশনের ক্ষমতা, দুইশো পঁচাশি থেকে দুইশো উননব্বই এই ধারাগুলো, এই পাঁচটি ধারা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর আপিল ট্রাইব্যুনালের যে ধারাগুলো আছে দুইশো একানব্বই থেকে শুরু করে দুইশো পঁচানব্বই, এই ধারা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এমন না যে আপনাদের ধারাগুলো মুখস্থ রাখতে হবে, কিন্তু আপনার একটু ধারণা থাকতে হবে যে কোন ধারণা, কোন ধারায় কি বলা হয়েছে এবং কি সম্পর্কে বলা হয়েছে। এবং সর্বশেষ দুইশো ছিয়ানব্বই, দুইশো ছিয়ানব্বই বলতে হচ্ছে আপনার আহ, বিকল্প বিরোধ নিষ্পত্তি, বিকল্প বিরোধ নিষ্পত্তির যে ধারাগুলো আছে দুইশো ছিয়ানব্বই থেকে তিনশো পাঁচ, এই সকল ধারাগুলো কিন্তু আপনার একবার হলেও দেখে যেতে হবে। এই ছিল হচ্ছে আয়কর আইনের ধারা। এছাড়াও যে শিডিউলগুলো আছে বা তফসিল বলে, এই তফসিলগুলো থেকে আপনার তফসিল ছয়, সাত, আট এই তিনটা তফসিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যবহারিকভাবে এই তিনটা তফসিল কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের সময় কাজে লাগে বা প্রয়োজন হয়। এছাড়াও আপনি ফাইন্যান্স অ্যাক্ট দুই হাজার চব্বিশ অর্থ পরীক্ষার আগে একবার করে হলেও দেখতে হবে। এইগুলো ছিল হচ্ছে গুরুত্বপূর্ণ সেকশন, যেই যেইগুলো আপনি যদি কাভার করতে পারেন আশা করা যায় যে আপনি অবশ্যই পরীক্ষায় ভালো করবেন। আর আপনার সুবিধার জন্য আমি এই সেকশনগুলোর একটা তালিকা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে আপনি খাতায় বা আপনার বইয়ে নোট করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।